বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকেও তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমি স্ট্রোকের রোগী, তোমরা সবাই জানো। দীর্ঘ সময় ক্লাস নেওয়া আমার জন্য বেশ কষ্টদায়ক হয়ে পড়ে। তারপর এটা রেকর্ডিং ক্লাস, আমার উচ্চারণের সমস্যা হতে পারে, যেহেতু আমি এখনও চিকিৎসাধীন অবস্থায় আছি। তোমরা বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিবে এ বিশ্বাস থেকেই আজকে ক্লাস শুরু করছি। আমরা গত ক্লাসে তোমাদের সাথে মিশরীয়দের যে অবদান সেই সম্পর্কে আলোকপাত করেছিলাম। গত ক্লাসে আমরা আলোকপাত করেছিলাম মিশরীয়দের ধর্মবিশ্বাস, স্থাপত্য শিল্প। আজকে আরো কয়েকটি বিষয় নিয়ে আলোকপাত করতে চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী, ধর্ম মন্দির তাদের একটি অবদান। ধর্মীয় ক্ষেত্রে তারা যে মন্দির নির্মাণ করেছিল সেখানে তারা ধর্মীয় উপাসনালয় হিসাবে ব্যবহার করত। ধর্ম উপাসনালয় হিসাবে ব্যবহার করতে গিয়ে তারা অনেকগুলি ধর্ম মন্দির নির্মাণ করেছিল। সেই সময়টা হচ্ছে মিশরীয় সভ্যতার মধ্য ও শেষ ভাগের দিকে। সেখানে পিরামিড তৈরির তেমন ব্যাপকতা ছিল না। ঠিক এই সময় মিশরীয় যে পুরোহিত ছিল, ধর্মযাজক ছিল, ধর্ম প্রচারক ছিল, তারা ফারাওদেরকে কনভিন্স করে, প্রভাবিত করে এই ধর্ম মন্দির প্রতিষ্ঠার জন্য তাগিদ দিয়েছিল। সেই তাগিদেই ফারাওরা খুব জাঁকজমকপূর্ণ কিছু মন্দির নির্মাণ করেছিল। এই মন্দিরগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মন্দির হচ্ছে প্রধান কার্নাক মন্দির আর একটা লুক্সর মন্দির। এই দুটি মন্দির হচ্ছে সর্ববৃহৎ এবং দৃষ্টিনন্দিত বা সুদৃশ্যময়। এটা করতে গিয়ে মিশরীয়রা পর্যাপ্ত পরিমাণে টাকা ব্যবহার করেছিল। জাঁকজমকপূর্ণ এই মন্দির নির্মাণের জন্য প্রচুর টাকা তারা খরচ করেছিল। এই মন্দিরগুলি দেখতে খুব সুদৃশ্য ও নান্দনিক ছিল।
প্রধান মন্দির কার্নাক এবং লুক্সের নাম আসে এবং বিখ্যাত, ইতিহাস বিখ্যাত। এই মন্দিরগুলো খুব জাঁকজমকের সাথে অর্থ ব্যয়ে নির্মিত হয়েছিল। এই মন্দিরের বৈশিষ্ট্য ছিল এই মন্দিরের যে প্রবেশ পথ, এই যে প্রবেশ পথ লক্ষ্য করো, এই প্রবেশ পথের দুপাশে sphinx এর ভাস্কর্য স্তরে স্তরে সাজানো ছিল এবং প্রবেশপথের মূল গেটে ফারাওয়ের মূর্তি লক্ষণীয়, ওখানে প্রতিস্থাপন করা হয়েছিল। তারা প্রত্যেকটা মন্দিরের সাথে অর্থাৎ শেষ প্রান্তে গিয়ে একটা হলঘর প্রতিষ্ঠা করেছিল। এই হলঘরে তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করত। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, অনেকগুলি মন্দির তারা নির্মাণ করেছিল। তন্মধ্যে নিপস শহরে যে মন্দিরটি ছিল সেটি হলো প্রধান মন্দির। এর উচ্চতা ছিল 23 মিটার। এইসব মন্দির নির্মাণের করতে গিয়ে তাদের যে স্থাপত্যিক নৈপুণ্য সেটা প্রকাশ পেয়েছে। আর সেটা আমরা পরবর্তী ভাস্কর্য নিয়ে যখন কথা বলবো তখন আমরা জানতে পারবো। তাহলে মোটামুটি শেষ কথায় আমরা বলতে চাই, দু এক কথায় বলতে চাই, দেখো বিখ্যাত সেটা কার্নাক মন্দির আর হচ্ছে লুক্সের মন্দির। এবং এই মন্দিরের প্রবেশপথের দুপাশে বিভিন্ন ধরনের ভাস্কর্য নির্মাণ করা হয়েছিল, শোভা পেত। এই যে চিত্রে লক্ষ্য করো, ঠিক এইভাবে। এবং মূল ফটকের সামনে ফারাওদের মূর্তি স্থাপন করা হয়েছিল। তাহলে দুটি আমরা জানলাম যে বৃহত্তর মন্দির ছিল কার্নাক ও লুক্সের। আর দ্বিতীয়ত প্রধান যে মন্দিরটি ছিল তাদের যে শহরে সেটা নিপস শহরে, এর উচ্চতা 23 মিটার। এবং এই মন্দিরগুলো নির্মাণ করতে গিয়ে তারা পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা খরচ করত এবং এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য জাঁকজমকপূর্ণভাবে যত স্থাপত্যিক শৈলী তাদের মনে ছিল সবগুলি সেখানে প্রয়োগ করেছিল।
ভাস্কর্যটা আসলে কি আমরা একটু জানার চেষ্টা করি প্রিয় শিক্ষার্থী। ভাস্কর্য হলো ত্রিমাত্রিক শিল্পকর্ম যা দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা এই তিনটি মাত্রা নিয়ে গঠিত। এই ভাস্কর্য নির্মাণের প্রধান উপকরণ ছিল কাঠ, পাথর, ধাতু, কাদামাটির মতো উপকরণ। ভাস্কর্য সৌন্দর্য বর্ধনের জন্য কোনো কিছুর প্রতীক হিসেবে অথবা স্মৃতিস্তম্ভ হিসেবে নির্মিত হতে পারে। যেমন শহীদ মিনার, আমাদের দেশে বর্তমানে শহীদ মিনার বা আরেকটা স্মৃতিসৌধ, এটা এই যে ভাস্কর্য আমরা দেখেছি। তাছাড়া বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের ভাস্কর্য আমরা দেখেছি। তাহলে এটা হলো একটা শিল্পকর্ম। এই শিল্পকর্ম ত্রিমাত্রিক, একটা দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং গভীরতা থাকবে। এটাই হচ্ছে ভাস্কর্য। এই মোটামুটি আমরা একটা ধারণা নিলাম। পিরামিড তৈরির সূত্র ধরে মিশরে ভাস্কর্য শিল্পের বিকাশ ঘটেছে, এই কথাটা ভালো করে মনে রাখবা। যদি তোমাকে কেউ বলে যে ভাস্কর্য শিল্পের যে বিস্তার ঘটেছিল সেটা কখন ঘটেছিল এবং কোন হিসাবে ঘটেছিল, সেটা হলো আমরা বলবো যে পিরামিড তৈরির সূত্র ধরে মিশরে ভাস্কর্য শিল্পের বিকাশ ঘটেছিল। এখন এই ভাস্কর্যগুলি কোথায় নির্মাণ করা হতো? বিভিন্ন সমাধিসৌধে, ফারাওদের সমাধিসৌধে, প্রভাবশালী ব্যক্তিদের, ধর্মযাজকদের সমাধিসৌধে, ধর্ম মন্দিরের বিভিন্ন দেওয়ালে, বাহিরে ভিতরে সব জায়গায় এবং প্রাসাদের প্রবেশ পথে এই ভাস্কর্য নির্মাণ করা হতো। মূর্তি খোদাই করে মন্দিরের ভিতরে সাজিয়ে রাখা হতো। বড় বড় পাথর কেটে চমৎকার ধরনের মূর্তি বানানো হতো। sphinx হলো প্রাচীন মিশরীয় ভাস্কর্যের প্রধান উদাহরণ। তাহলে আমাদের এখানে একটি প্রশ্ন থাকে, sphinx হলো প্রাচীন মিশরীয় ভাস্কর্যের প্রধান উদাহরণ, এটা মনে রাখবা। sphinx এর দেহটা দেখতে বিকট ধরনের ছিল, মানে সিংহের মতো ছিল আর মাথা ছিল মানুষের মতো। ভাস্করটা খুব ছিল দক্ষ, এতই দক্ষ ছিল যে যেমন এখন আমাদের দেশের লক্ষ্য করলে দেখবা যে অনেক চিত্রশিল্পী আছে, তোমাকে দেখেই কিন্তু ছবি অঙ্কন করে দেবে হুবহু তোমার মতো।
প্রাচীনকালে ভাস্কররা কোনো কিছু দেখে বা মানুষের ছবি দেখে অবিকল মূর্তি বানাতে পারত। যেমন ফারাও, আমরা যদি লক্ষ্য করে দেখবো যে ফারাও ইখনাটন ও রানী নেফারতিতির মূর্তি একদম হুবহু ভাস্কররা নির্মাণ করেছিল। এটা গেল ভাস্কর্য। তো ভাস্কর্যের পরে আসে হচ্ছে কারুশিল্প, চিত্রকলা ও কারুশিল্প। এই যে চিত্রকলাগুলো দেখো মন্দিরের ভিতরে, যে আমরা একটু লক্ষ্য করে ছবিটা, হ্যাঁ, এই যে ভিতরে যে বিভিন্ন নকশা, বিভিন্ন ছবি, এগুলো কিন্তু পাথর কেটে না, এটা হচ্ছে রং তুলির মাধ্যমে বা বিভিন্ন উপকরণ সিস্টেম, এটা চিত্রকলা চিত্র অঙ্কন করেছে। এটা কিন্তু স্বভাব আছে, খুব সুন্দর। আমাদের দেশে বর্তমানে দেখবো যে আমাদের ড্রয়িং রুম বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিদ্যালয়ে এই ধরনের চিত্রকর্ম দেখতে পাওয়া যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থী, কারুকার্যগুলো আমরা দেখতে পাই। এই কারুকার্যের মধ্যে যেমন বলছে যে মিশরের চিত্রশিল্পীরা কোনো অংশেই পিছিয়ে ছিল না। এই চিত্রশিল্পীরা কোনো অংশে চিত্রকলা কারুশিল্পে পিছিয়ে ছিল না। মন্দিরের দেওয়াল যেটা আমি দেখালাম, মমি ও কফিনের উপর প্রাচীন মিশরীয়দের চিত্রশিল্পের নিদর্শন দেখতে পাওয়া যায়। যেহেতু মমি করে রাখতো, ওই মমি করার ওখানে তারা বিভিন্ন ধরনের চিত্রকলা অঙ্কন করেছিল। কফিন, তার যে কফিন দেওয়া হতো, সে কফিনটা তো আমাদের মতো ছিল না, কাঠের বাক্সের মতো। তো বাক্সের উপরেও তারা বিভিন্ন ধরনের নকশা বা চিত্র অঙ্কন করত। খুবই দেখতে শুনতেও খুব ভালো ছিল। এসবগুলি করতো তার ধর্মীয় চিন্তা চেতনা থেকে। অষ্টাদশ রাজবংশের আমলে, অর্থাৎ অষ্টাদশ রাজবংশ যখন ক্ষমতায়, ঠিক সেই সময় থিবস নামক নগরীতে নির্মিত হয় লুক্সের মন্দির। এই মন্দিরের দেয়ালচিত্রে অসংখ্য দেখা যায়, তোমার দেয়ালচিত্র দেখা যায়, যেটা আমরা কিছুক্ষণ আগে একটু দেখি আসলাম তোমাকে। দেখো এই যে আমরা এখন দেখি ওইটা কোথায় কোথায় অঙ্কন করতো দেওয়ালে। এই যে এই যে মন্দিরের ভিতরে দেওয়ালে, অর্থাৎ এই যে এইরকম চিত্র তারা ভিতরে অঙ্কন করত। এই কারুকাজ তারা খুব ভালো পারত এবং পারদর্শী ছিল। সেটাই পরবর্তী পর্যায়ে আজকে উন্নত হয়ে আমাদের দেশে বিভিন্ন ধরনের দেখো টাইলস তৈরি হয়েছে, অনেক থালা বাসন তৈরি হয়েছে, সেখানেও কিন্তু চিত্রকলা বা কারুকার্য আমরা দেখতে পাই, বিভিন্ন ধরনের কারুকার্য দেখতে পাই। সেটা কিন্তু এই মিশরীয় সভ্যতা থেকে এসেছে। সুতরাং আমরা মিশরীয় সভ্যতার কাছে আসলে ঋণী।
এছাড়া লুক্সের যে মন্দিরের গায়ে বা দেওয়ালে লতা পাতা জ্যামিতিক নকশা আমরা দেখলাম কিছুক্ষণ আগে। প্রাচীন মিশরীয়রা কারুশিল্পেও কিন্তু পিছিয়ে ছিল না। তারা স্বর্ণ, রৌপ্য এবং ব্রোঞ্জের ব্যবহার খুব ভালোভাবে জানত। এগুলোর সাহায্যে নানা প্রকার তৈজসপত্র তৈরি করত। আমাদের দেশে এখন যে স্বর্ণরৌপ্যের ব্যবহার সেই সময়তে ছিল, তারা কিন্তু সুন্দর প্রক্রিয়াতে তৈজসপত্র বানাতো এসব দিয়ে। আগে আমাদের দেশে কাঁসার, আমরা বলি কাঁসার, পিতলের হাঁড়ি পাতিল পাওয়া যেত, কলস পাওয়া যেত, থালাবাটি পাওয়া যেত। এটা আমার ধারণা যে এই মিশরীয় সভ্যতা থেকেই আস্তে আস্তে উন্নত হয়ে আমাদের দেশে এগুলি আসতে। এখন আমরা কাঁসার থালাবাটি দেখতে পাই না। সেখানে কুমোর আছে, কুমোররা ওখানেও ছিল। আমাদের দেশের কুমোরেরা কি করে? কুমার পাড়ার লোক, আমরা বলি কুমার পাড়া। তো কুমোররা হচ্ছে এই যে হিন্দুদের যে মূর্তি বানায়, কত চমৎকার। ওখানে সে কুমোর ছিল, তারা চমৎকার মাটির পাত্র তৈরি করতো বা বানাতে পটু ছিল। আগে তো মানুষ থালা বাটি মাটির পাত্রে রাখতো, খেত। কলস ছিল, হাঁড়ি পাতিল ছিল, শস্য দানা রাখার জন্য তারা এসবগুলো করতো। এছাড়া তারা এই যে আরেকজন কারো বয়নশিল্পী, যেটাকে আমরা তাঁত শিল্পী বলি, তাঁত শিল্পী বলি, তারাই হচ্ছে বয়নশিল্পী। এই বয়নশিল্পীরা সুন্দর নকশা করে কম্বল, পর্দা, কুশন তৈরি করতে দক্ষ ছিল। এখন সেইটাই আধুনিক রূপ কিন্তু আমাদের দেশে কম্বল, নকশি কাঁথা, তারপরে তোমার পর্দা, কুশন সবই কিন্তু তৈরি হচ্ছে। তারা বিভিন্ন ধরনের অলংকার তৈরি করতে পারত। আত্মরক্ষার জন্য বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র তৈরি করতেও তারা বেশ পটু ছিল। এই ছিল তাদের চিত্রশিল্প এবং কারুকার্য। আশা করি প্রিয় শিক্ষার্থী এটা নিতে পারছো। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আবিষ্কারের মধ্যে লিখন পদ্ধতির আবিষ্কারটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকগুলি গুরুত্বপূর্ণ, তার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লিখন পদ্ধতি। কারণ একটি সভ্যতা কখনোই লিখন পদ্ধতি ছাড়া চলতে পারে না। একটি সভ্যতার প্রধান বাহক হচ্ছে লিখন পদ্ধতি। যেমন আমরা আজকে লেখাপড়া না করছি, হিসাব নিকাশ করছি, রাষ্ট্র কিভাবে চলবে, আমরা দলিল দস্তাবেজ সব কিছু কিন্তু লেখাপড়ার লিখন পদ্ধতির সাথে জড়িত। প্রাচীন মিশরীয়রা যখন নগর সভ্যতা, প্রাচীন মিশরীয়রা নগর সভ্যতার গোড়াপত্তন করে, কথা যেমন সত্য, এই নগর সভ্যতার সৃষ্টির সাথে সাথে তারা লিখন পদ্ধতিরও আবিষ্কার করে। তারা এক ধরনের বিশেষ ধরনের লিখন পদ্ধতির আবিষ্কার করেছিল প্রিয় শিক্ষার্থী। সেটা হলে মনে রাখবো যে তাদের লিখন পদ্ধতির প্রথম যেটা ছিল সেটা হায়ারোগ্লিফিক।
হায়ারোগ্লিফিক একটি গ্রিক শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে পবিত্র লিপি। এটি একটি লিখিত ভাষা। এ ভাষার মাধ্যমে নানা প্রকার তারা কি করতো দেখছো, আমরা কলম কলম লেখি, কলস লেখি, তারা ছবি আঁকতে দেখা দ্রব্য। আমরা যেমন আপেল, কমলা, ধান, চাল, এইগুলি তারা দ্রব্য, এইসব দ্রব্যগুলির ছবি অঙ্কন করতো, চিত্র অঙ্কন করতো। প্রকৃতি ও বিষয়, বিভিন্ন প্রকৃতির চিত্র এবং বিভিন্ন বিষয়ের চিত্র তারা হচ্ছে অঙ্কন করে দেখতো। এইটা হচ্ছে তাদের প্রথম লিখন পদ্ধতি। এগুলো দেখে জিনিসগুলোর পরিচয় জানা যেত, নাম জানা যেত। কিন্তু এই যে লিখন পদ্ধতির যে জটিলতা, পাঠোদ্ধার করা খুবই খুবই কঠিন। এটা কি লিখেছে কি করেছে আমরা কেউই তখন বুঝতাম না। এটা বোঝার জন্য গবেষণা করে এই যে এরকম লিখতো, এরকম চিত্র আছে, এরা তো আমরা বুঝতে পারতাম না। তখন এই যে ফরাসি ভাষাবিদ জ ফ্রাঁসোয়া শাপোলিও, ইনি এই দুর্বোধ্য ভাষাটাকে হলো পাঠোদ্ধার করেছে, যে এটা ওনারা এইটা দ্বারা এটা বোঝাচ্ছে, এটা দ্বারা এটা বোঝাচ্ছে। তো এই ভদ্রলোকের নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখার চেষ্টা করবা। তাহলে প্রিয় শিক্ষার্থী, যদি তোমাদের প্রশ্ন আসে যে হায়ারোগ্লিফিক কোন শব্দ থেকে এসেছে, গ্রিক শব্দ থেকে এসেছে, এর আবিধানিক অর্থ কি? এই শব্দের অর্থ হচ্ছে পবিত্র লিপি, তাই তো? পবিত্র লিপি। এখন কথা হলো এই পবিত্র লিপি যে ওরা যে এই যে এভাবে লিখতো, দ্রব্য প্রকৃতি বিষয় উল্লেখ করে ছবি আঁকতো, তো এটা তো বোঝা খুবই কষ্টকর ব্যাপার। এখন প্রশ্ন হতে পারে যে এই মিশরীয়দের লিখন পদ্ধতি পাঠোদ্ধার সর্বপ্রথম কে করেন? ফরাসি ভাষাবিদ জো ফ্রাঁসোয়া শাপোলিও বা প্রথমে দুর্বোধ্য ভাষাটিকে পাঠোদ্ধার করেন। এখানে প্রথমে তিনটি রূপ পাওয়া যায়। প্রথমত তিনটি রূপ পাওয়া যায় লিখন পদ্ধতির। এক নম্বর হচ্ছে চিত্রভিত্তিক, দুই নম্বর হচ্ছে অক্ষর ভিত্তিক, তিন নম্বরে বর্ণভিত্তিক। এক নম্বর চিত্রভিত্তিক, যেটা আমরা দেখলাম প্রথমে যে চিত্রের মাধ্যমে তারা মনের ভাব প্রকাশ করতে পারতো বা কোনো লেনদেন করতে চাওয়া পাওয়াটা করতে পারতো। পরবর্তী এটাকে অক্ষর ভিত্তিক করা হলো, তারপর করা হলো বর্ণভিত্তিক। প্রাচীন মিশরের তিন ধরনের লিখন পদ্ধতির নিদর্শন পাওয়া যায়। প্রথমটা হচ্ছে হায়ারোগ্লিফিক, বানানটা এখানে ভুল আছে, চিত্র লিখন পদ্ধতি। আর একটা এটারই উন্নত ভার্সন হিসেবে আসলো হিরাটিক। এটা ব্যবসা বাণিজ্য দ্রুত লেখনের জন্য এটা ব্যবহার করা হতো, কারণ ব্যবসায়ীরা তো সব পণ্যের চিত্র অঙ্কন করে সংখ্যা উল্লেখ করে ব্যবসা করতে পারে না। পরবর্তীতে উন্নত করা হলো, উন্নত করে নাম হলো ডেমোটিক, ডেমোটিক রূপ ধারণ করলো। হিরাটিকের পরে আসলো ডেমোটিক। এই ভাষাটা সর্বসাধারণ ব্যবহার করত, এটা সহজলভ্যভাবে সর্বলোক ব্যবহার করতে পারত। প্রিয় শিক্ষার্থী, হায়ারোগ্লিফিক ব্যবহার কোথায় করা হতো? এটা প্রথমে তৈজসপত্রের উপরে দেখবো আমাদের দেশে কিছু হাঁড়ির পাত্রের উপরে বিভিন্ন নকশা অঙ্কন করে, যেটা হিন্দুরা বেশি করে। পাথরের ফলক তৈরি, আমাদের দেখবো যে বাসার কারোর বাড়িতে বা কবরস্থানে গেলে আমরা দেখবো যে বাড়ির নামটা বা কবরস্থানের নাম, কবরে কে শায়িত আছে তার নাম ঠিকানা কিন্তু ফলকে লেখা থাকে, পাথরের ফলকে খোদাই করে লেখা থাকে। সে কাজটা কিন্তু এই হায়ারোগ্লিফিক লিপি থেকেই এসেছে এবং কবরের গায়ে খোদাই করে লেখা হতো। তখন আমাদের মধ্যে আধুনিক প্রযুক্তি তাদের ছিল না, আমাদের মধ্যে আধুনিক প্রযুক্তি তাদের ছিল না, বিধায় তারা কবরের গায়ে খোদাই করে লিখত। এখন কথা হচ্ছে যে এগুলি আরো সহজলভ্য করার জন্য, এটাকে সংরক্ষণ করার জন্য তারা কিছু পদ্ধতি খুঁজতে থাকলো। খুঁজতে খুঁজতে তারা মিশরীয় নীলনদের পাশে প্যাপিরাস নামক একটা গাছ পেল। এই গাছের কাণ্ডটা ছিল বেশ নরম, এটাকে সুতীক্ষ্ণ করে কেটে কলম বানাতো এবং ওই গাছের পাতা শুকায়ে কাগজের মতো করে পাতার উপরে ওই রস দিয়ে লিখতো, ওইটা দিয়ে। এই যে আস্তে আস্তে উন্নত হতে আজকে আমাদের দেশে আমরা যে কাগজ ব্যবহার করছি, কলম ব্যবহার করছি, আমার বিশ্বাস যে মিশরীয় এই লিখন পদ্ধতির থেকে আমাদের কাছে এটা এসেছে। আমাদের 24টি বর্ণ হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতিতে প্রায় 750টি চিত্রলিপি ছিল, মতান্তরে 24। এ হচ্ছে তাদের লিখন পদ্ধতি। তাহলে আমরা দেখছি প্রথমে চিত্র, এটা মনে রাখলেই হবে, এই যে চিত্রভিত্তিক, তারপরে অক্ষরভিত্তিক, তারপরে বর্ণভিত্তিক। আর প্যাপিরাস গাছের যে কাণ্ড, সেই কাণ্ড থেকে তারা হচ্ছে কলম বানাতো এবং ওই পাতার শুকায়ে আঠা দিয়ে পাতা জোড়া দিত এবং ওই পাতার উপরেই তারা লিখতো। ওই পাতা বিভিন্ন ধরনের পাতার রস দিয়ে এ কাজটা করতো। তাদের হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতিতে প্রায় 750টি চিত্রলিপি ছিল, মতান্তরে কেউ বলছে 24টি। যাই হোক, তারপরে তোমার এই জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞান, জ্যামিতি, পাটিগণিত, এইসব গণিতের মধ্যে এগুলো আছে, এগুলিকে বুঝি। এখন কথা হলো যে এই বিষয়ে তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যে অবদানটি অকল্পনীয়, স্মরণীয়, বরণীয় হয়ে থাকবে এবং ওইখান থেকেই আধুনিক বিশ্ব এই বিজ্ঞানের যে ধারা বা সূচনা হয়েছিল সেটাই গ্রহণ করে চলছে। প্রিয় শিক্ষার্থী, দেখো আমি এর আগে বলেছিলাম প্রত্যেকটা জিনিসেরই একটা কারণ থাকে। ওনারা কেন গণিত শিকার বা গণিত আবিষ্কারের কথা চিন্তা করলো? ওরা দেখলো যে তারা যে শস্য উৎপাদন করছে এই পরিমাণ কত, তাহলে কিভাবে এটা পরিমাণ করে কত। আমরা যেমন ধান হলে আমরা বলি এত কেজি, এত মণ, এত টন, এত, আগে ছিল কাঠা, এমনি আনুমানিক একটা বাক্স 5 কেজি বা 7 কেজি পরিমাণ ওই বাক্স দিয়ে পরিমাপ করা হতো। তাহলে উৎপাদনের পরিমাণ কত জানতে হবে। আমি 1 বিঘা জমি চাষ করলে কি পরিমাণ ফসল উৎপন্ন হলো এবং উৎপাদন খরচ কত হলো সেটা আমাকে লিপিবদ্ধ করতে হবে। সংসারের আয় ব্যয় কিভাবে নির্বাহ করতে হবে সেটা, কারিগররা যে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে, দ্রব্য তৈরি করে, তার পরিমাণ ও সংখ্যা, মূল্য মান নির্ধারণ, এইসব কাজের হিসাব নিকাশের জন্য তাদের মাথায় আসলো গণিতের চিন্তা এবং তারা এইসব চিন্তার থেকেই গণনা পদ্ধতির আবিষ্কার করেছিল। আর গণনা পদ্ধতি আবিষ্কার করতে যেয়ে তারা মনের অজান্তে গণিত শাস্ত্রের আবিষ্কার করে ফেলে। তারা পাটিগণিতের সাথে সাথে জ্যামিতির আবিষ্কারও করেছিল। এই যে গণিতের সবচেয়ে মূল্যবান প্রধান অংশ হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ গুণ ভাগ এবং ভগ্নাংশ। এই কয়টা বিষয় কিন্তু মিশরীয়রা অবদান রেখেছিল, তারা এলা উদ্ভাবন করেছিল। কৌণিক আয়তক্ষেত্র ও ষড়ভুজের ব্যবহার করেছিল। মিশরীয়রা যে পিরামিড তৈরি করেছিল, এই পিরামিডের পরিমাপ করতে হবে, এটা জ্যামিতিক পরিমাপ লাগবে, এর নির্মাণ কৌশল নির্ধারণ করতে গেলে কত ফিট হবে, উচ্চতা কত ফিট, গভীরতা কত ইত্যাদি, এগুলি তাদের প্রয়োজন ছিল। তারা জ্যোতির্বিজ্ঞানেরও বা জ্যোতির্বিদ্যারও আবিষ্কার করেছিল। সেটা কিভাবে? তারার অবস্থান থেকে। আমাদের মনে আছে যে মিশরীয়রা বাঁধ নির্মাণ করেছিল।
আমাদের মনে আছে মিশরীয়রা প্রথমে বাঁধ নির্মাণ করেছিল। এই বাঁধ নির্মাণ করতে যেয়ে তারা লক্ষ্য করেছিল যে আকাশের তারাগুলি একটা নির্দিষ্ট স্থানে অবস্থান করে, আর ঠিক সেই সময়তেই হচ্ছে তোমার বন্যা হয়। এই চিন্তার থেকে তারা জ্যোতির্বিদ্যার আবিষ্কার করেছিল। তারকারাজির ভিত্তিতে রাশিচক্র করেছিল। তারা বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার তৈরি করেছিল এবং 365 দিনের বছর, এটাও তাদের আবিষ্কার। পরবর্তী পর্যায়ে বছরকে ভাগ করে মাস তৈরি করেছিল এবং মাসকে 30 দিনে ভাগ করেছিল। এই যে বিষয়গুলি যদি আমরা চিন্তা করি তাহলে কত উন্নত তারা ছিল এবং চিন্তা ভাবনা এগুলি পরবর্তী পর্যায়ে দেখো আজকেও আমরা 365 দিনে বছর। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী আজকে জানলাম যে মিশরীয়দের ধর্ম মন্দির সম্পর্কে জানলাম, তাদের ধর্ম মন্দিরের হচ্ছে প্রধান দুটি মন্দিরের নাম জানলাম, কার্য সম্পর্কে জানলাম, চিত্রকলা ও কারুশিল্প সম্পর্কে জানলাম, জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে যে আমরা দেখলাম লিখন পদ্ধতি তাদের কেমন ছিল সেটা জানলাম, এবং গণিত শাস্ত্র বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষ গণিত বিষয়ে তাদের নিত্যদিনীয় ব্যবহার্য যে সমস্যাগুলি সমাধানের জন্য তারা গণিত শাস্ত্রের জ্যোতির্বিদ্যার আবিষ্কার করেছিল এবং সেখানে সফল হয়েছিল। তারাই একমাত্র ব্যক্তি যারা ক্যালেন্ডার, আমরা যেমন